মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে সৌদি আরব সরকার প্রবাসীদের জন্য আউটপাস ব্যবস্থা করছে। আউটপাসের ফলে সৌদি আরব থেকে প্রবাসীরা তাদের নিজ দেশে ফিরে যেতে পারবে। থামেন থামেন ভাই, অস্থির হয়েন না। গত বেশ কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি এই ভিডিওটি ফেসবুকে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে শেয়ার করা হচ্ছে আর বলা হচ্ছে উনত্রিশে মার্চ হতে সৌদি আরব সরকার আউটপাস প্রোগ্রাম চালু করছে। এখন আসলে সত্যিটা কি? আদৌ কি সৌদি আরব সরকার আউটপাস চালু করতে পারে? আমরা যারা মিডিয়াতে কাজ করি, সৌদি আরবে খবর সংগ্রহ করি, আমরা সকলেরই কম বেশি ধারণা থাকে যে কবে সৌদি আরব সরকার আউটপাস দিতে পারে এবং এলে আমরাই প্রথমে আপনার সঙ্গে তা শেয়ার করব। যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি দুই হাজার সতেরো সালের। দুই হাজার সতেরো সালে সৌদি আরব সরকার আউটপাস প্রোগ্রাম চালু করেছিল, এটা তখনকার ভিডিও। বিশ্বাস না হলে আপনারা এই ছবিটি দেখুন। এখানে দেখতেই পাচ্ছেন যে এই ইউটিউব চ্যানেলটি দুই হাজার সতেরো সালের মার্চ মাসের বিশ তারিখে এই ভিডিওটি আপলোড করেছে। আর এর থেকে এটি প্রমাণিত হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে ভিডিওটি দেখতে পাচ্ছি তা আউটপাস সম্পর্কিত একটি ভুয়া ভিডিও। যদিও এটি ভুয়া না, এটি দুই হাজার সতেরো সালের ভিডিও। দয়া করে আপনারা কোনো পুরাতন ভিডিও শেয়ার করে মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনাদের সামনে আমি প্রমাণ তুলে ধরেছি। আশা করছি আপনারা ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। সৌদি আরব সরকার আউটপাস যদি দেয়, ইনশাল্লাহ আমরা যদি বেঁচে থাকি আপনাদের সঙ্গে খুব দ্রুততার সঙ্গে শেয়ার করব। তাই ভুয়া নিউজে সময় নষ্ট না করে আল্লাহর নামে কাজ করুন এবং আল্লাহর কাছে প্রার্থনা করুন যাতে আল্লাহ তাআলা দ্রুত আউটপাসের একটা ব্যবস্থা করে দেয়। আর অবশ্যই এই ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।